আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি Uzzal sir তোমাদের জন্য হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানি মূলধন হিসাব, অর্থাৎ আমরা এই চ্যাপ্টারটাকে বলি শেয়ার ইস্যু অধ্যায় নামে পরিচিত। আজকে আমি এই অধ্যায়ের প্রাথমিক সমহারে অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো আজকে এই ভিডিওটা একদম বেসিক টু অ্যাডভান্স, কিভাবে অঙ্ক শুরু করতে হবে, কিভাবে কোথা থেকে শুরু করব, কি করব, সেই বিষয়গুলো এখানে পরিণতি আলোচনা করা হয়েছে। আর আজকের এই ক্লাসটা দেখার আগে অবশ্যই তোমরা আমার পার্ট ওয়ান ভিডিওটি দেখবে, কারণ ওইখানে এই অধ্যায়ের একদম জিরো থেকে বেসিক যে কথাগুলো সেগুলো আমরা এখানে আলোচনা করা হয়েছে। আর ওই বেসিক কথাগুলো মাথায় থাকলে তোমরা ইজিলি এই চ্যাপ্টারের ম্যাথগুলো বুঝতে পারবে। আজকে দেখো এখানে এই অধ্যায়ে আমাকে মূলত করতে হবে জাবেদা। কি করতে হবে? জাবেদা। আর জাবেদা করার জন্য আমার মাথায় কি কি রাখতে হবে? মাথায় রাখতে হবে যেখানে লেনদেন হয়, যে লাইন থেকে বা যেখানে লেনদেন হয় সেখানে জাবেদা হবে, লেনদেন না হলে জাবেদা হবে না। লেনদেন বলতে আসলে কি বুঝি? অর্থের আদান প্রদান, অর্থাৎ যে ঘটনা দ্বারা অর্থের আদান প্রদান ঘটবে সেটাই কি হবে? লেনদেন, আর সেই লেনদেন জাবেদা হবে। তো আমরা এখানে একটা প্রশ্ন দিয়েছি, আমরা এই প্রশ্ন ভালোভাবে পড়বো, পড়ে দেখবো যে কোন লাইন থেকে আমার মূলত লেনদেন শুরু হয়েছে, ঠিক আমরা ওই লাইন থেকে জাবেদা শুরু করব। আর যে লাইনে কোনো অর্থের আদান প্রদান ঘটে নাই, জাস্ট কিছু সংখ্যা লেখা আছে বাট এখানে সেখানে কি হয় নাই, অর্থের আদান প্রদান ঘটে নাই, অর্থাৎ সেই লাইনে জাবেদা দিব না। দেখো এখানে প্রথমে লেখা আছে জনাব স্যার দশ লক্ষ টাকা অনুমোদিত অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। তার মানে এই কোম্পানিটি সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে এসে সে সর্বোচ্চ দশ লক্ষ টাকা মূল্য সংগ্রহ করতে পারবে। সে কিন্তু মূলধন এখন সংগ্রহ করে নাই, জাস্ট কি এটা অনুমতি পাইছে। যেহেতু অনুমতি পাইছে সেখানে মূলধন সংগ্রহ করে নাই, আর মূলধন সংগ্রহ করে নাই মানে কি অর্থের আদান প্রদান ঘটে নাই। তার মানে এই নিবন্ধিত হয় এই পর্যন্ত কোনো কি হবে না, আমার জাবেদা হবে না। তারপরে আমরা আরেকটু বিষয় খেয়াল রাখবো, তারপরে হচ্ছে যা দশ টাকা মূল্যে দশ লক্ষ শেয়ারে বিভক্ত। তার মানে এই কোম্পানি মোট দশ লক্ষ টাকা মূলধনের অনুমতি পেয়েছে, আর প্রত্যেকটা শেয়ারকে সে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করছে, সেই ক্ষুদ্র একটা অংশের দাম কত? দশ টাকা। তার মানে সে একটা শেয়ার বাজারে কত টাকা বিক্রি করতে পারবে? দশ টাকা বিক্রি করতে পারবে। এবং কোম্পানি এক লক্ষ শেয়ারে বিভক্ত, তার মানে এই দশ লক্ষ টাকাটাকে এক লক্ষ টাকা ভাগে ভাগ করছে, আর প্রত্যেকটা ভাগের দাম কত পড়ছে? একশো টাকা। তার মানে এই লাইন পর্যন্ত আমরা বুঝতে পারলাম জাস্ট সরকারের কাছ থেকে অনুমোদন নিছে, এখানে কোনো লেনদেন হয়নি, কতগুলো শেয়ার আছে আর একটা শেয়ারের মূল্য জাস্ট এইটুকু লেখা আছে, এর বেশি কিছু এখানে নাই। তার মানে এই লাইন পর্যন্ত কোনো কি নাই, লেনদেন নাই। আর লেনদেন নাই মানে কি? জাবেদা নাই। তারপর কি বলা আছে? কোম্পানি পঞ্চাশ হাজার শেয়ার, অর্থাৎ কোম্পানি যত টাকা প্রয়োজন হবে সেই প্রয়োজন অনুসারে সে বাজারে শেয়ার বিক্রি করবে, শেয়ার বাজার শেয়ার বিক্রি করবে। বাংলাদেশে দুইটা শেয়ার বাজার আছে, একটা ঢাকা স্টক এক্সচেঞ্জ, একটা কি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, যেখানে কোম্পানি শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করে। আর যারা কোম্পানি শেয়ার কিনে তারা কোম্পানি কি হয়ে যায়? মালিক হয়ে যায়। তার মানে তার এই মুহূর্তে তার ধরো পাঁচ লক্ষ টাকা দরকার। কত টাকা দরকার? পাঁচ লক্ষ টাকা দরকার। এই পাঁচ লক্ষ টাকার জন্য সে কি করছে? পঞ্চাশ হাজার শেয়ার বিক্রি করার জন্য সে বাজারে নিয়ে গেছে। অর্থাৎ বাজারে নিয়ে গেছে মানে কি? শেয়ার বাজারে নিয়ে গেছে। এখন শেয়ার বাজারে নিয়ে গেলে কি অর্থের আদান প্রদান ঘটছে? না, অর্থের আদান প্রদান ঘটে নাই। তার মানে এই ইস্যু করার জন্য যে বিজ্ঞাপন করে, মানে বিজ্ঞাপন দেয়, এতেও কোনো কি হয় নাই, অর্থের কোনো আদান প্রদান ঘটে নাই। তার মানে মাথায় রাখতে হবে একদম অনুমতি দিয়ে শুরু করে ইস্যু পর্যন্ত, এই পর্যন্ত অর্থের কোনো আদান প্রদান ঘটে না, তাই এখানে কি লেনদেন হবে না। তাহলে আমার লেনদেন শুরু হবে কোথা থেকে? শেয়ার আবেদন পাওয়া গেল থেকে। কোথা থেকে মানে আপনার তাহলে শুরু হবে? শেয়ার আবেদন পাওয়া গেল থেকে। এখন শেয়ার আবেদন পাওয়া গেল মানে কি? আমি প্রথম ক্লাসে বলেছিলাম। এখন যে কোম্পানি যখন কোনো লেনদেন করবে তাকে সে একটা ব্যাংক অ্যাকাউন্ট ফিক্সড করবে। কি ফিক্সড করবে? ব্যাংক অ্যাকাউন্ট ফিক্সড করবে। সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। কারা টাকা জমা করবে? যারা শেয়ার কেনার জন্য আগ্রহী, যারা শেয়ার কিনবে তারা কি করবে? ব্যাংকে টাকা জমা দেবে। সাপোজ আমি একটা এক্সাম্পল দিই, ধরো আমার কাছে বিশটা ডিম আছে। কয়টা ডিম আছে? বিশটা। আমি বিশটা ডিম থেকে আমি দশটা ডিম বাজারে নিয়ে গেছি। কয়টা ডিম বাজারে নিয়ে গেছি? দশটা। তার মানে এই দশটা নিয়ে গেলাম, এটা হচ্ছে ইস্যু। এটাকে আমি কি বলবো? ইস্যু। মানে যতগুলো আমি বিক্রির জন্য বাজারে নিয়ে যাবো এটাকে কি বলবো? ইস্যু। তার মানে এই ইস্যুর ফলে কি হয় নাই, কোনো লেনদেন হয় না, জাস্ট বিশটা থেকে দশটা নিয়ে গেছি মাত্র, অর্থের কোনো আদান প্রদান ঘটে নাই। তার মানে ঠিক এখানে অনুরূপ এই দশ লক্ষ শেয়ার থেকে এক লক্ষ শেয়ার থেকে পঞ্চাশ হাজার শেয়ার শেয়ার বাজার নিয়ে গেছে, কিন্তু অর্থের কোনো আদান প্রদান ঘটে নাই। কিন্তু যখন কোম্পানি এই শেয়ার কিন্তু আবেদন করছে, কি করছে? আবেদন। আবেদন করার সিস্টেম কি? যারা আবেদন করবে, যারা শেয়ারকে শেয়ার কেনার জন্য আগ্রহী, তারা প্রথমে কি করবে? এই টাকাগুলো ব্যাংকে জমা করবে। কাদের অ্যাকাউন্টে জমা করবে? আমাদের ব্যাংকে জমা করবে। আর আমাদের ব্যাংকে জমা করা মানে কি? ব্যাংকে টাকা বেড়ে গেছে। তাহলে আমরা বুঝলাম যে এই লাইন থেকে আমার অর্থ আদান প্রদান শুরু হয়ে গেছে। তার মানে এই লাইন থেকে আমার কি জাবেদা হবে। তার মানে আমাদের মাথায় একদম ক্যাচ করে নাও যে আবেদন পাওয়া গেল, ঠিক এই কথা যখন লেখা থাকবে আমাকে বুঝতে হবে ঠিক এই লাইন থেকে কি জাবেদা শুরু হবে, তার আগে কিন্তু জাবেদা হবে না। দেখো আমরা বাজারে কতগুলো শেয়ার নিয়ে গেছিলাম? পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে গেছিলাম। আমরা আবেদন পেয়েছি কতগুলো? ষাট হাজার শেয়ার। তার মানে ষাট হাজার জন ব্যক্তি আমার এই কোম্পানি শেয়ার কেনার জন্য আগ্রহী, তারা আমাদের ব্যাংকে টাকা জমা দিয়েছে।
ঠিক আছে? তো এখানে শেয়ার কেনার সিস্টেম হচ্ছে যারা শেয়ার কেনার ইন্টারেস্টেড তারা আগে ব্যাংকে টাকা জমা রাখবে। ব্যাংকের টাকা জমা রাখার পর কোম্পানি কি করবে, একটা লটারি করবে। লটারির মাধ্যমে যে পঞ্চাশ হাজার জন ব্যক্তির নাম উঠবে ঠিক ও পঞ্চাশ হাজার জন শেয়ার দেওয়া হবে, আর বাকি যে দশ হাজার বেশি আছে তাদেরকে শেয়ার দেওয়া হবে না, তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। আচ্ছা, তার মানে এই ষাট হাজার টাকা আমার লেনদেন হয়েছে। এবং কি বলা হচ্ছে, ইস্যুকৃত সকল শেয়ার যথারীতি বিলি করা হয়। এখন খেয়াল করো, এইখানে আমাদের সমস্যা হয়, আমরা আবেদন পেলাম বাট লেখা আছে কি ইস্যুকৃত শেয়ার, বাট কি লেখা আছে ইস্যুকৃত শেয়ার, মানে আমি বাজার যতগুলো শেয়ার নিয়ে গেছি তার থেকে বেশি বিক্রি করা যাবে না। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মাথায় রাখতে হবে, যতগুলো ইস্যু করা হয়েছে ইস্যুর থেকে কখনো বিলি বেশি হতে পারে না। কারণ কেন বিলি বেশি হতে পারে না, কেন বেশি বিক্রি করা যাবে না? কারণ তুমি বাজারে নিয়ে গেছি মাত্র কত, পঞ্চাশ হাজার শেয়ার, অতএব পঞ্চাশ হাজারের বেশি কি করা যাবে না, বিক্রি করা যাবে না। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কোম্পানির যতগুলো শেয়ার সংখ্যা থাকবে, মানে যতগুলো শেয়ার থাকবে এই শেয়ার থেকে বেশি শেয়ার বিক্রি করা যাবে না। মানে তুমি এক লক্ষ শেয়ার তোমার প্রয়োজন অনুসারে তুমি এক লক্ষ শেয়ার বিক্রি করতে পারবা, তুমি নব্বই হাজার শেয়ার বিক্রি করতে পারবা, তুমি পঁচানব্বই হাজার বিক্রি করতে পারবা, তুমি দশ হাজার বিক্রি করতে পারবা, কিন্তু তুমি এক লক্ষ একটা মানে একটা বেশি তুমি বিক্রি করতে পারবা না। তাহলে এখানে কনসেপ্ট ক্লিয়ার যে আমার মোট শেয়ার সংখ্যা থেকে ইস্যুকৃত শেয়ার বেশি হতে পারে না, আবার ইস্যুর থেকে বিলি বেশি হতে পারে না, মানে বেশি বিক্রি করা যাবে না। কারণ যতগুলো বাজারে নিয়ে গেছি ঠিক ততগুলো বিক্রি করতে পারবো। ওই যে একটু একটা এক্সাম্পল দিয়েছিলাম, আমার কাছে ডিম ছিল বিশটা, আমি এখান থেকে দশটা ডিম বাজারে নিয়ে গেছি, তাহলে আমি এখানে বাজারে গিয়ে আমি দশটা ডিম বিক্রি করতে পারবো, নয়টা পারবো, আটটা পারবো, কিন্তু দশটা বেশি পারবো না। কেন পারবো না? কারণ দশটা বেশি আমি কি করি নাই, ডিম বাজারে নিয়ে যাইনি। ঠিক আছে? আচ্ছা, তার মানে ইস্যুর থেকে বিলি বেশি হবে না। ওকে, আচ্ছা, তাহলে আমরা কতগুলো শেয়ার বিলি করলাম, পঞ্চাশ হাজার বিলি করলাম। তার মানে এবং অতিরিক্ত আবেদনের টাকা কি আছে, অতিরিক্ত আবেদন, দেখো দেখো নিয়ে গেলাম ষাট হাজার, সরি নিয়ে গেলাম পঞ্চাশ হাজার, আবেদন করছি কত ষাট হাজার, বিলি করলাম কত পঞ্চাশ হাজার, আবার বেশি আছে কত দশ হাজার, আমাকে দশ হাজার কি করতে হবে, ফেরত দিতে হবে। এখন এই হলো আমার প্রশ্ন। আর এখানে দেখো সৃজনশীল কত বলা আছে যে বিলিকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো। কি নির্ণয় করো? বিলিকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো। এখন বিলিকৃত মূলধন মানে কি, আমি যতগুলো শেয়ার বাজারে বিক্রি করছি, আমি কতগুলো শেয়ার বাজারে বিক্রি করছি, মানে বিক্রি করতে পারবো পঞ্চাশ হাজার শেয়ার, এইটা হচ্ছে কি আমার বিলিকৃত মূলধন। এখন এই শেয়ার সংখ্যাকে একটা শেয়ারের মূল্য দ্বারা গুণ করলে কি বিলিকৃত মূলধন বের হয়ে যাবে। তাহলে আমরা ক নাম্বারটা করতে পারি এইভাবে যে বিলিখিত মূলধন সমান সমান বিলিখিত শেয়ার ইন্টু শেয়ার প্রতি মূল্য। তাহলে এখানে আমার বিলিখিত মূলধন কত? বিলিখিত মূলধন হচ্ছে পঞ্চাশ হাজার। আমরা এখানে কি লিখবো? পঞ্চাশ হাজার। আর শেয়ার প্রতি মূল্য মানে কি? একটা শেয়ারের দাম। এখানে একটা শেয়ারের দাম কত? দশ টাকা। আমরা এখানে কি লিখবো? দশ। তাহলে কত হবে? পাঁচ লক্ষ টাকা। তার মানে এই কোম্পানি পাঁচ লক্ষ টাকা কি বিলি করছে। তাহলে এটা কি বিলিখিত মূলধন। এখন খতে প্রশ্ন হয়েছে যে জাবেদা দাখিলা দাও, কি দাও? জাবেদা দাখিলা দাও। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? একটা জাবেদা ছক কাটতে হবে। তো আমরা প্রথমে জাবেদা ছকটা কেটে নিই। এখানে আমরা লিখব তারিখ, বিবরণ, সূত্র, ডেবিট, ক্রেডিট। এখানে আমরা কি লিখবো? জনাব সাদ আর এ জাবেদা। আর দেখো সমাহার, এখানে একটা কথা লিখেছি সমাহার। সমাহার মানে কি? আমি একটা শেয়ারের যত টাকার দাম ঠিক তত টাকা কি করেছি বাজারে ওই সেম দামে বিক্রি করছি। তার মানে কি দশ টাকা শেয়ার দশ টাকা বাজারে বিক্রি করা হয় সেটা কি সমাহার। ঠিক আছে। তাহলে এখানে আমি একটু আগে বললাম কি আমার জাবেদা শুরু হবে কই থেকে? আবেদন পাওয়া গেল থেকে। আমি আবারও বলি, আমার এখানে আমি প্রশ্নটা পড়ে দেখব যে কোথায় আবেদন পাওয়া গেল কথা লেখা আছে, ঠিক ওইখান থেকে আমার জাবেদার সূত্রপাত হবে। তার আগে যা আছে এগুলা জাবেদাতে আসবে না বা জাবেদা করতে লাগবে না। জাবেদা শুরু হবে থেকে? সে আবেদন পাওয়া গেল থেকে। সে আবেদন পাওয়া মানে কি? যারা আবেদন করেছে, আবেদন করার সিস্টেম হচ্ছে যতজন ব্যক্তি শেয়ারের জন্য শেয়ার ক্রয়ের জন্য আবেদন করবে ঠিক ততজন ব্যক্তি যে একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করছে কোম্পানি, অর্থাৎ কোম্পানি যে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করছে সেই ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক ব্যক্তিকে টাকা জমা রাখতে হবে। তার মানে ষাট হাজার জন ব্যক্তি কি করছে, দশ টাকা করে আমাদের ব্যাংকে টাকা জমা রাখছে। যদি টাকা ব্যাংকে জমা রাখে আমরা কি দেখি ব্যাংকে টাকা বাড়ছে, মানে ষাট হাজার গুণ দশ, ছয় লক্ষ টাকা কি ব্যাংকে জমা হয়েছে। আর ব্যাংকে জমা হওয়ার ফলে কি ব্যাংকে টাকা বাড়ছে। আর আমরা জাবেদার ফর্মুলা জানি, ব্যাংকে টাকা বাড়লে মানে সম্পদ বাড়লে ডেবিট, আর সম্পদ কমলে কি ক্রেডিট। তাহলে এখানে একটা ব্যাংক সম্পদ, আর সম্পদ কি বৃদ্ধি পাইছে, তাহলে ব্যাংকে কি হবে ডেবিট। তাহলে এখানে আমরা কি লিখবো? ব্যাংক হিসাব ডেবিট। কিভাবে লিখবো? এই ছয় ষাট হাজার গুণন কত? দশ। এটা পরীক্ষা দেখানো দরকার নাই, জাস্ট আমি বোঝার জন্য লিখছি। এখানে কত টাকা হবে আমার? ছয় লক্ষ টাকা। আচ্ছা, এখন দেখো তারা কি জন্য আমাদের ব্যাংকে টাকা জমা দিচ্ছে? প্রশ্ন করো, কি জন্য? শেয়ার কেনার জন্য। কিন্তু আমরা কোম্পানি, কোম্পানি কি টাকা জমা, তাদের কি শেয়ার কি দিচ্ছি? না, জাস্ট তাদের কাছে টাকা গ্রহণ করছি, আমরা কিন্তু এখন তাদের শেয়ার দেই নাই। তার মানে শেয়ার বিক্রির জন্য টাকা নিচ্ছি, শেয়ার দেই নাই। যতক্ষণ পর্যন্ত আমরা ওই ব্যক্তিদেরকে শেয়ার না দেব ততক্ষণ পর্যন্ত আমাদের কোম্পানি বা আমরা কি ওই ব্যক্তির কাছে দায়বদ্ধ, কারণ আমরা টাকা নিচ্ছি, শেয়ার দেই নাই। আর এইখানে একটা দায় সৃষ্টি হয়, আর এই দায়টার নাম হচ্ছে কি? শেয়ার আবেদন। দায়ের নাম কি? শেয়ার আবেদন। আমরা এখানে কি লিখবো? শেয়ার আবেদন হিসাব কি ডেবিট। কত টাকা? ছয় লক্ষ টাকা। আমরা এখানে কি লিখবো? ছয় লক্ষ টাকা। তার মানে আমরা এখানে একটা ব্যাখ্যা দেব। এখানে আমরা ব্যাখ্যা দেব কি, যেহেতু শেয়ার আবেদন পাওয়া গেল, তোমার কথাটুকু আহ তোমরা খাতায় লিখে নিও ব্যাখ্যা। যেহেতু শেয়ার আবেদন পাওয়া গেল, কত টাকা? ছয় লক্ষ টাকা। আচ্ছা, এখন সাধারণ জনগণ আমাদের ব্যাংকে টাকা জমা দিয়ে তারা খালাস, তাদের এখন তারা এখন কোম্পানির মালিক হবে। আর এই মালিক বানানোর কাজটা কার? কোম্পানির। আচ্ছা, মালিক বানানোর আগে কোম্পানি ছিল দায়, আর যখন মালিক বানায় ফেলবে তখন কোম্পানি কি দায়মুক্ত হয়ে যাবে। আর দায় কমলে কি ডেবিট। তাহলে আমরা এখানে কি লিখবো? শেয়ার আবেদন হিসাব ডেবিট। এখন কথা হচ্ছে আমরা কতজনকে মালিক বানাবো? ষাট হাজার না পঞ্চাশ হাজার জনকে? হ্যাঁ, আমরা পঞ্চাশ হাজার জনকে মালিক বানাতে পারবো, কারণ আমি বাজারে পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে গেছি, এ একটা বেশি ব্যক্তিকে আমি কি মালিক বানাতে পারবো না। তার মানে আমি যদি পঞ্চাশ হাজার জনকে মালিক বানাই তাহলে আবার কি ওই পঞ্চাশ জনের দায় কমে যাবে। তাহলে পঞ্চাশ হাজার গুণ দশ, তাহলে কত? পাঁচ লক্ষ টাকা। এই এখানে যে পঞ্চাশ হাজার জনকে মালিক বানালাম, আর একটা শেয়ার দাম কত? দশ টাকা, তাহলে কত হলো? পঞ্চাশ হাজার সরি পাঁচ লক্ষ টাকা। আর যখন আমরা তাদেরকে শেয়ার দিয়ে দিলাম, মানে তাদেরকে মালিক বানালাম, তখন তারা কোম্পানি কি হয়ে গেল? মালিক হয়ে গেল। আর আমরা একটা জানি, একটা কথা জানি আমরা, ব্যবসায় মালিক যা দিবে তাই কি মূলধন। তো এটা কি হবে? মূলধন বাইরে গেল। এখন মালিক একজন না, যতজন শেয়ার কিনছে ঠিক ততজনই মালিক। তাহলে তার জন্য আমরা এখানে কি লিখবো? শেয়ার মূলধন, কারণ তারা এখন কি হয়ে গেল? কোম্পানির মালিক হয়ে গেল। আর কোম্পানির মালিক হয়ে যাওয়া মানে কি? তাদের একটা মূলধন, আর মূলধন সূত্র হচ্ছে যে মূলধন বৃদ্ধি পেলে বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হবে? ক্রেডিট। কত টাকা? পাঁচ লক্ষ টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি ব্যাখ্যা, যেহেতু শেয়ার আবেদনকে কি বললাম, যেহেতু শেয়ার আবেদনকে শেয়ার মূলধনে স্থানান্তর করা হলো। আচ্ছা, এখন আমরা আবেদন পেলাম ষাট হাজার শেয়ার মানে ছয় লক্ষ টাকা। আমরা পঞ্চাশ হাজার শেয়ারকে কি করলাম, মালিক বানালাম। তাহলে পঞ্চাশ হাজার শেয়ারের কি দায় কমছে, আর পঞ্চাশ হাজার শেয়ারের ব্যক্তি কি মালিক হয়ে গেছে, তাদের টাকা মূলধন হয়ে গেছে। কথা হচ্ছে আবেদন পেলাম ষাট, মূলধন স্থানান্তর করলাম পঞ্চাশ হাজার শেয়ার। তাহলে কতগুলো শেয়ার এখন আমার কাছে বেশি আছে? দশ হাজার শেয়ার বেশি আছে, যাদেরকে আমি কি করতে পারবো না, শেয়ার দিতে পারবো না। কেন শেয়ার দিতে পারবো না? কারণ বাজারে নিয়ে গেছি মাত্র পঞ্চাশ হাজার শেয়ার। তাহলে ওই দশ হাজার জন ব্যক্তি কি আমাদেরকে টাকা এখন ফিরিয়ে দিয়ে দেবে? না। তারা এখন কি বলে আমাদেরকে, আমাদেরকে শেয়ার দেওয়া নাই, আমাদের টাকা দিয়ে দাও। তাহলে একটা জিনিস খেয়াল করো, তার টাকাটা কোথায় জমা করেছিল? তার টাকাটা ব্যাংকে জমা করেছিল। তাহলে এখন টাকা আমাকে দিলে কোথা থেকে দিতে হবে? ব্যাংক থেকে দিয়ে দিতে হবে। তার মানে কি এই দশ হাজার গুণ দশ, তার মানে এক লক্ষ টাকা যদি আমি ব্যাংক থেকে দিয়ে দিই, তাহলে ব্যাংক টাকা কি কমে যাবে? আচ্ছা, টাকা ফেরত দেওয়ার আগে আমরা কি ছিলাম দায়, আর ফেরত দেওয়ার পরে কি দায় থাকবো না, দায় কমে যাবে। আর দায় কমলে কি, দায় বাড়লে যদি ক্রেডিট হয়, কমলে কি হবে ডেবিট। আমরা এখানে কি লিখবো, শেয়ার আবেদন হিসাব কি ডেবিট, আর টাকা কোথা থেকে দিলাম, ব্যাংক থেকে। তাহলে আমরা এখানে কি লিখবো, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা কত হবে, যে এই দশ হাজার অতিরিক্ত শেয়ার আছে গুণন কত দশ, তাহলে আমাদের এখানে টাকা কত, এক লক্ষ টাকা। তাহলে আমরা এখানে ব্যাখ্যা লিখবো যেহেতু অতিরিক্ত আবেদন টাকা ফেরত দেওয়া হলো। আচ্ছা, আমি আবার একটু রিভিউ দিয়ে থাকি, যদি প্রশ্নটা প্রথম থেকে দেখে থাকো প্লাস রিভিশন সময় একটু মনোযোগ হলে তোমাদের একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আমাদের প্রথম কথা মাথায় রাখতে হবে যে প্রথমে যে অনুমতি যা দেওয়া আছে সবগুলো একটা হিস্টোরি। আর আমার এখানে মূল কথা হচ্ছে জাবেদা করতে হবে, আর জাবেদা শুরু হবে কোথা থেকে, সে আবেদন পাওয়া গেল থেকে। কোথায় শুরু হবে? আবেদন পাওয়া গেল থেকে আমার জাবেদা শুরু হবে, কারণ এখান দিয়ে কি লেনদেনের সূত্রপাত হয়েছে। এখন আমার আবেদন পেলাম, জাবেদা দিছি, আবেদন পাওয়ার পরে এটা ছিল আবেদন করা ছিল সাধারণ জনগণের কাজ, আর কোম্পানির কাজ কি মালিক বানানো। তাই কোম্পানি কি করবে, মালিক বানাই ফেলবে, আর মালিক বানালে আর কোম্পানির দায়বদ্ধ থাকবে না, তাই দায় কমে যায় আর কি মূলধন বেড়ে যায়। আর যে অতিরিক্ত টাকা থাকে সেই টাকা আমাকে কি করতে হবে, ফেরত দিতে হবে। এই হলো আমার কি টোটাল জাবেদা। এখন আমার নেক্সট কোশ্চেন হচ্ছিল ব্যাংক হিসাব প্রস্তুত করা। এখন আমরা কি করব, ব্যাংক হিসাব করব। কি করব, ব্যাংক হিসাব। আমরা ব্যাংক হিসাব মানে হচ্ছে খতিয়ান করা। ব্যাংক হিসাব মানে কি, খতিয়ান করা। আমরা এখানে একটা খতিয়ানের ছক কাটবো। দেখো আমরা একটা টি ছক বা চলমান জেড ছক যে কোনো একটা ছক করতে পারি। আমরা আজকে চলমান জেড ছক করে দেব।
তাহলে এখানে আমরা লিখব কি তারিখ, বিবরণ, সূত্র, ডেবিট, ক্রেডিট, এখানে কি লিখবো ব্যালেন্স, এখানে ডেবিট, এখানে কি ক্রেডিট, এখানে আমরা কি লিখবো ব্যাংক হিসাব, কারণ আমরা ব্যাংক হিসাবে খতিয়ান করতেছি। তো এখানে দেখো প্রথমে কি ব্যাংক ডেবিট না, তাহলে আমরা এই পাশে কি যেহেতু তারিখ নেই, তারিখ ফাঁকা, আমরা এখানে কি লিখবো শেয়ার আবেদন। এখন কথা হচ্ছে আমরা এখানে শেয়ার আবেদন কেন লিখবো? এখন কথা হচ্ছে যে আমার এই ব্যাংকে টাকা জমা হয়েছে, ব্যাংকে টাকা কোথা থেকে জমা হয়েছে, কিভাবে জমা হয়েছে, মানে শেয়ার আবেদনের মাধ্যমে জমা হয়েছে। তার মানে শেয়ার আবেদনের টাকা কি ব্যাংকে জমা হয়েছে, তার মানে এই ব্যাংকের সাথে আমার কি শেয়ার আবেদনের সম্পর্ক আছে। মূলত আমরা গোজামিল শিখে থাকি কিভাবে, আমরা যে জিনিসটার খতিয়ান করতেছি আমরা উপরে যে নাম লিখবো তার উল্টা হিসাবটা এখানে লিখবো, আমরা এইভাবে শিখে আসি। আসলে কথা হচ্ছে যে আমি যেটা উপরে আমার হেডিং বা শিরোনাম দেওয়া আছে এর সাথে কার সম্পর্ক আছে সেই সম্পর্কযুক্ত শব্দটা আমরা কি লিখবো এখানে লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে ব্যাংকে কত টাকা জমা হয়েছিল? ছয় লাখ টাকা, তার মানে ডেবিট ছিল ছয় লাখ টাকা সম্পদ বাড়ছে। আমরা এখানে কি করবো এই ব্যালেন্সের ঘরে কি লিখবো ছয় লক্ষ টাকা লিখবো। এখন কথা হচ্ছে যে আমরা ফেরত দিয়েছিলাম কিন্তু এক লক্ষ টাকা আমরা ফেরত দিয়েছিলাম, ওইখানে ব্যাংকে ছিল ক্রেডিট ছিল, ব্যাংকে ছিল ক্রেডিট, আর সম্পর্কিত এন্ট্রি কি ছিল বা তার উল্টা হিসাব কি ছিল শেয়ার আবেদন হিসাব ছিল। আর যেহেতু ব্যাংক ক্রেডিট ছিল আমি টাকাটা কি লিখবো ক্রেডিট পাশে লিখবো। এখন কথা হচ্ছে দেখো আমার ব্যাংকে ছয় লক্ষ টাকা জমা হয়েছিল আর আমি এক লক্ষ টাকা কি করছি দিয়ে দিছি, এটা কিন্তু আমার কাছে নেই। এখন এই এক লক্ষ টাকা দেওয়ার পরে কি ব্যাংকে আমার কি ছয় লক্ষ টাকা আছে? না, কত টাকা আছে? পাঁচ লক্ষ টাকা আছে। তার মানে আমি ছয় লক্ষ টাকা কি করেছি, আমি এক লক্ষ টাকা ফেরত দিয়েছি। এই হলো আজকে অঙ্ক। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিও, তাহলে আমি নেক্সট ভিডিও বানানোর মানে উৎসাহ বা উদ্দীপনা পাবো। ওকে, আসসালামু আলাইকুম।